আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi নতুন একটি ভিডিও আপনাদের মাঝে আজকে শেয়ার করব। প্রতিদিনের মতো রান্না বান্না না, আজকে আমাকে একটা জিনিস উপহার দিয়েছে আপনাদের ভাইয়া, মানে আমার বর উপহার দিয়েছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি যেহেতু ফেসবুকে কাজ করি, তাই হচ্ছে ফেসবুক রিলেটিভ যেটা আমার উপকারে আসবে সেটাই দিয়েছে। এটা হচ্ছে একটা রিং লাইট। আপনারা যে কোনো হচ্ছে মোবাইলের দোকানে বা দারাজে অর্ডার দিতে পারেন, দারাজ থেকেও কিন্তু ভালো জিনিসই পাওয়া যায়। এই যে এটার ভিতরে আছে হচ্ছে স্ট্যান্ড, মানে লাইটটা যার উপর স্ট্যান্ড করে রাখবে। এটা 7-8 ফুট পর্যন্ত হয়, অনেক লংও হয়, আবার অনেক বসে থেকেও ভিডিও করা যায়, খুবই ভালো। আমি প্রথমে হচ্ছে খুলে দেখাচ্ছি আপনাদের এই স্ট্যান্ডটা। এই যে বের করলাম কভার থেকে। এটা হচ্ছে একটা লাট আছে, আপনারা ছোট বড় করতে পারবেন লাট থেকে। আপনারা চাইলে যারা লম্বা মানুষ দাঁড়িয়ে থেকে ভিডিও করতে চান দাঁড়িয়ে থেকে ভিডিও করতে পারবেন, আবার যারা বসে থেকে ভিডিও করতে চান বসে থেকেও ভিডিও করতে পারবেন। একটু পরে দেখাচ্ছি। আর হচ্ছে বাল্বটা আগে বের করি, এটা লাইটটা আগে বের করি। এটা হচ্ছে মনে করেন 7 ধরনের আলো আছে, এটা আমি খুলে খুলে দেখাচ্ছি। 7 ধরনের আলো আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ভিডিওকে অনেক সুন্দর দেখা, আকর্ষণীয় করে তোলার জন্য। কালো মানুষও কিন্তু ফর্সা দেখা যায়, আবার ফর্সা মানুষকে কালো করতে পারবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের আলো আছে। আর ভিডিওটা অনেক সময় দেখা যায় কি কারেন্টের আলো একদিকে আছে, সব দিকে কিন্তু আলোটা পড়ে না। আমরা যদি রাতে বা যে কোনো সময় ভিডিওতে বানাতে চাই, সব দিকে কিন্তু লাইটটা আসে না। এটা হচ্ছে লাইটটা সামনে রাখলে আপনার হচ্ছে সব দিকেই ফোকাস করে, কোনো দিকে ছায়া পড়বে না, সুন্দর ভিডিও আসবে। ভিডিওকে আকর্ষণীয় করা তোলার জন্য মানুষের মাঝে সুন্দর একটা উপকরণ এটা। এই যে স্ট্যান্ডটা, এখানে একটা লাট আছে, লাটটা আপনি ঢিল করে দিবেন, দিয়ে স্ট্যান্ডটা মনে করেন যে 3টা পায়ার মতো আছে, ওটা দাঁড় করানো যাবে। যেটা ঢিল করে দিবেন, আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে ঢিলা করে স্ট্যান্ডটা দাঁড় করে ওর উপর আপনার লম্বাও করা যাবে বা খাটোও করা যাবে, করে আপনারা দিতে পারবেন। এ দেখেন এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বর দেখে দিচ্ছে। ওখানে হচ্ছে লাইটটা আটকানোর জন্য ওটা প্রথমে ঢিলা করতে হবে, করে আপনি যত দূর পর্যন্ত দেখেন, অনেকে একবার রুমের লাস্ট পর্যন্ত কিন্তু পাচ্ছে। অনেক লম্বা মানুষ হলেও কিন্তু এটা দিয়ে ভিডিও করতে পারবে। আর আমি হচ্ছে ওকে দেখাচ্ছি যে তুমি দেখিয়ে দাও, আমি তেমন ও হচ্ছে একবার ট্রাই করে দেখছে, আমি দেখিনি। এই যে এটার ভিতরে স্ট্যান্ড, এটা হচ্ছে মোবাইল রাখা স্ট্যান্ড। আপনারা চাইলে কিন্তু একদম এই দেখেন ভিডিও করার সময় ডিস্টার্ব করবে আমার মেয়ে, ছেলে মেয়ে যার বাচ্চা আছে ভিডিও করার সময় বুঝে তারা কতটা প্যারা।
এই যে দেখেন, এটা হচ্ছে মোবাইল রাখবেন, আপনারা চাইলেও মোবাইলটা একদম নিচু করেও রাখতে পারবেন, লম্বা করেও রাখতে পারবেন বা অপোজিট করেও রাখতে পারবেন, যেদিকে ইচ্ছা। খুবই কিন্তু একদম উপকারী একটা স্ট্যান্ড এটা বা লাইট। আমি এটা অন্ধকার আসতেছে, এই অন্ধকারে আমার রুমের বাল্বগুলো যেমনই খুব ভিডিও খুব অন্ধকার হয়, এজন্য এটা আমার কেনা। ভিডিও আপনাদের মাঝে যখন উপস্থাপনা করি তখন মনে হয় যে একদম রাতে ভিডিও করতেছি, এই জন্য এটা কিনেছি যাতে ভিডিওটা একটু ভালো হয়। এই যে আমার বরের হচ্ছে মোবাইল দিয়ে রেকর্ড করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখেন এই যে মোবাইলটা রাখতেছি, খুব সুন্দর কিন্তু হয়েছে। এই দেখেন লাইটটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগতেছে না? দেখেন আমার আগের চেহারা এখন পরের চেহারা, খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু হয়েছে। এই দেখেন বিভিন্ন ধরনের রং আপনাদের চাপ দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছে, যে কালার আপনাদের পছন্দ। এটা হচ্ছে সবুজ কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর বিভিন্ন কালারে কিন্তু হয়। হচ্ছে নেভি ব্লু কালার, আবার এই যে গোলাপি কালার এসেছে। মানে যতগুলো কালার আপনারা চান, 7টা কালার মনে হয় আছে। আবার এটা কিন্তু কম দামেরও আছে, 3টা কালার, যেটা 1200 দাম। আমারটা হচ্ছে নিয়েছে 1950 টাকা। খুবই সুন্দর, আমি বারবার প্রেস করে দেখাচ্ছি আপনাদের রঙগুলো। দেখেন খুব সুন্দর কিন্তু, আপনারা যারা ভিডিও বানান তারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর কিন্তু লাইটটি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেহেতু টাকা খরচ করা হয়েছে, সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম লাইট দিয়ে ভিডিও বানাবো।